আচ্ছা হচ্ছে তুই মানে হঠাৎ করে আমার মনে পড়লো, মানে তুই ভিডিও কেন স্টার্ট করলি, মানে এটা কি প্রফেশন হিসাবে নাকি হচ্ছে শখ?
এখন আমি শুরুর থেকে শুরু করি। মেন কথা হচ্ছে আমি ভিডিও করি কিন্তু দুই হাজার উনিশ সালের, আমি পাবলিশ করছি হচ্ছে দুই হাজার তেইশ সালের শুরুর দিকে, আমার প্রথম ভিডিও লাইফে আসা। এখন আমার মনে ইচ্ছা ছিল না কখনো যে ভাইরাল হবো বা এখান থেকে আর্নিং করবো, এরকম কোনো ইচ্ছা ছিল না। কিন্তু হুট করে একদিন একটা ভিডিও পাবলিশ করছি, মানে আমার একটা ছবি দিয়ে একটা গান দিয়ে পাবলিশ করছি। ওটা করার পরে আমি কখনো ভাবিও নাই যে ওই ভিডিওটাই ফর ইউতে যাবে। ওই ভিডিওটাই হচ্ছে উনআশি হাজার ভিউ হয়েছিল। জীবনে একটা ভিডিও পোস্ট করছি, একটা ভিডিওই ফর ইউতে গেছে।
আহ
তখন থেকে আজ পর্যন্ত আমার ফেস প্লাস আমার কোনো কিছু দমে নেই। আজ পর্যন্ত আমার আইডি ফিউজ হয় নাই, আজ পর্যন্ত আমার কোনো ভিউজ কমে নাই, যেরকম ছিল। নতুন আইডি খুলছি, দুই দিনে এগারো হাজার ফলোয়ার্স হয়ে গেছে। তারপরে আমার ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়নের আইডিতে যে ভিউ ছিল, এগারো হাজার ফলোয়ার্সের আইডিতেও সেম ভিউ, কোনো কমাকমির অপশন নাই। এ হচ্ছে আমার ভিডিও লাইফে আসা। আমার কিন্তু কখনো ইচ্ছা ছিল না যে পপুলার হবো বা মানুষের সামনে যে ক্যামেরার সামনে কথা বলবো। ক্যামেরা দেখলে আমি আগে পলাইতাম এক সময়, কিন্তু এখন ক্যামেরার সামনে কথা বলতে বলতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে হাজার মানুষ থাকলেও ক্যামেরার সামনে কথা বলতে সমস্যা হয়, এরকম। এই হচ্ছে ভিডিও লাইফে আসার স্টোরি।
আর আমি হচ্ছে আরেকটা জিনিস জানি, সেটা হচ্ছে যে ও ভিডিও কিভাবে করতো আর ভিডিও করা নিয়ে যে কি পরিমাণে ঝামেলা, ফোন ছিল না। তো তোমরা যদি ফোন না থাকার মানে ফোন ছিল না ও কিভাবে ভিডিও করতো এটা যদি জানতে চাও তাহলে কমেন্ট করো, নেক্সট ভিডিওতে নিয়ে আসবো।
না আমি বলি না, আমি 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 ছোট্ট একটা জিনিস বলি।
না না এখন বলা যাবে না,
আমার একটা চাচাতো ভাই আছে, ওর নাম হচ্ছে আব্দুল্লাহ। নামটা উল্লেখ করি, আমার ভিডিও লাইফে আসার সবচেয়ে বড় সাপোর্টেড মানুষ হচ্ছে ও। ওর ফোন দিয়ে আমি ভিডিও করতাম। ফোন ছিল হচ্ছে Samsung Galaxy A fifty two S. ওই ক্যামেরা দিয়ে আমি দুই হাজার তেইশ সালের থেকে ভিডিও স্টার্ট করি। টুকিটাকি ভিডিও করতাম। পরে হুট করে একদিন মনে হলো যে না, একটা ভয়েস ভিডিও বানাই। আমার প্রথম ভয়েস ভিডিওটা জানি কি ছিল, যে একজন পুরুষই জানে যে আরেকজন পুরুষের নজর কেমন হয়, ওহে নারী তুমি পুরুষের শাসনে বিরক্ত হও না, এরকম টাইপের একটা ভয়েস ছিল। এটা আমার নিজেরই মানে মনে মনে হুট করে চলে আসছে। পরে এই ভয়েসটা দিছি, একদিনে দেখি two point six million view হয়েছে। ওই যে ভয়েস ভিডিও দেওয়া শুরু করলাম, সেই ধরে ভয়েস ভিডিও দিলেই মিলিয়ন যায়, লাখ যায়, অনেক ভালো ভিউ যায়। যার জন্য আমার ভয়েস কিছু কিছু মানুষের ওর খুব পছন্দ। মানে অধিকাংশ ছেলে মানুষের একসময় একটা ইমোশন ছিলাম আমি, যে আমার ভয়েসগুলো ইমোশন ছিল কিছু কিছু ছেলে মানুষের।
মানে সবার লাইফের সাথে লাগিয়ে যাইতো।
হ্যাঁ, প্রত্যেকটা ছেলে মানুষের সাথে যারা জীবনে প্রেম করছে, দেখা খাইছে, জীবনে স্ট্রাগল করতেছে, যারা বাইরের দেশে আছে বা কষ্ট করতেছে, তাদের সাথে আমার ভয়েসগুলো খুব মিলতো।
যার জন্যই। আর আমি জীবনে কিন্তু কোনো ভয়েস, অধিকাংশ ভয়েস আমি কপি করে দেই নাই, আমার নিজের লেখা। মানে আমি যদি একটু ভাবি যে আমি এখন একটা ভয়েস দিব, কি টপিক্সে ভয়েস দিব, শুধু বলে দিতে হবে যে এই টপিক্সে একটা ভয়েস দাও, আমি কিন্তু অটোমেটিক ভাবলে চলে আসে যে এই ক্যাপশনটা বা এইভাবে মিলাই দিলে এই গান সিলেক্ট করতে হবে, কোনখান থেকে স্লো মোশন অ্যাড করতে হবে, অটোমেটিক আমার ব্রেনে চলে আসে, এটা হয়ে গেছে অটোমেটিক। আর আমার এডিটিং এত ফাস্ট যে আমার একটা, আমি যদি বসি আধা ঘন্টা আমি পনেরো ষোলোটা ভয়েস এডিট করে অনায়াসে উঠতে পারবো, এত ফাস্ট হয়ে গেছে এখন। এই জন্য মন চাইলে যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা যেরকম ড্রেসে ইচ্ছা ভয়েস দিয়ে এডিট করে আমি পোস্ট করে দিই, শুধু ইচ্ছার উপর ডিপেন্ড করে এতটুকু। আর নেক্সট পুরো স্টোরি অন্যভাবে আরো অনেক কিছু আছে, সব মিলে অন্য একটা ভিডিওতে বলবো। যদি
আচ্ছা, সবাই হচ্ছে আমাদের লাভ স্টোরিটা শুনতে যাচ্ছে, এটা কবে দিবা?
এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল মেঘ বর্ষায়
কবে দিবা?
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে হবে।
দিব খুব দ্রুত।
অনেকদিন তো হয়ে গেল।
অনেকদিন আমাদের লাভ স্টোরিটা অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে যে শুনবে।
আমার জন্ম হয়েছে ওই দিনের জন্য সুন্দর।
আফিফার বার্থডে দিন আমাদের রিলেশন হয়েছে, ওই দিনই পাবলিশ হবে। সো আপাতত আজকের জন্য এখানে, তোর যেদিন আবার বার্থডে আসবে ওই দিন,
কোন দিন? সামনের বছর মে মাসের পাঁচ তারিখে।
হ্যাঁ তখন পাবলিশ করবো, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে।
তাইলে হচ্ছে এখন থেকে সাবস্ক্রাইব করা শুরু করো, যাতে সামনের বছর দেখতে পারো।
আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই ফোকাস দিবেন।
মেঘ বর্ষা ওয়ান।
ওকে, সবাই ভালো থাকো।
আমরা দুই তারিখ থেকে আমাদের ইউটিউবে প্রচুর ফোকাস দিব, সবসময়
টাটা।
ওকে ওকে
অ্যাক্টিভ থাকবো। আর আমাদের নতুন একটা নাটক আসবে, নাটকের নাম হচ্ছে
আমরা হচ্ছে একটা নাটক করব, সিনেমা করবো, একটা অ্যাক্টিং করব।
হুম
নাটকের নাম হচ্ছে এআই, ভেরি সুন আসতেছে,
হ্যাঁ আসছি আমরা খুব দ্রুত।
মানে বাস্তবতা নিয়ে আসতেছে।
সো সাবস্ক্রাইব করো, টাটা মাটা দিচ্ছি না, আগে সাবস্ক্রাইব করো।
টাটা, সাবস্ক্রাইব কর।